শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদান লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলুন আল্লাহু আকবার। রমজান মাস, শাহরুন মানে মাস, রমাদান রমজান মাস, আল্লাযী যাতে নাজিল করা হয়েছে, কোরআনে কারীম নাজিল করা হয়েছে। এবং আল্লাহ তাআলা সেই জায়গায় এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের আরেকটা নাম দিয়েছেন, তার নাম হলো ফুরকান। তার নাম কি? ফুরকান। ফুরকান নামে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা সূরাও নাযিল করেছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। জোরে বলুন আল্লাহু আকবার। অতীব বরকতময় সেই মহান প্রভু যিনি তার বান্দার উপরে কোরআন নাজিল করেছেন, যেন তিনি কোরআন দিয়া গোটা পৃথিবীর মানুষকে যেন তিনি সতর্ক করতে পারেন। এই জন্য ফুরকানটা নাজিল করা হয়েছে। ফুরকান মানে হচ্ছে সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য সৃষ্টি করে যে কিতাব, এটাই হচ্ছে ফুরকান।
মিথ্যার মধ্যে সৃষ্টি করেছে কিতাব, এটাই হচ্ছে ফুরকান।
কোনটা সত্য কোনটা মিথ্যা এটা প্রমাণ হয়ে যায় কোন কিতাব দিয়া, কোন কিতাব দিয়া?
কোনটা মিথ্যা প্রমাণ হয়ে যায় কোন কিতাব দিয়ে?
কোরআন দিয়া।
কোরআন।
তাহলে সত্য মিথ্যার পার্থক্য করতে গেলে আমাকে কি লাগবে বলেন তো?
তাহলে কি লাগবে বলেন?
কোরআন লাগবে।
কোরআন লাগবে, কোরআন লাগবে।
জীবনের সকল জায়গায় কোরআনকে কাজে লাগাতে হবে।
সকল জায়গায় কোরআনকে কাজে লাগাতে হবে।
কোরআন শুধু আমরা পড়লে হবে না, কাগজের পাতায় থাকলে হবে না, হাফেজের মাথায় শুধু থাকলে হবে না, কোরআনটাকে নিয়ে আসতে হবে সমাজের পাতায় পাতায়,
কোরআন শুধু আমরা পড়লে হবে, পাতায় থাকলে শুধু থাকলে হবে, পাতায় পাতায়,
সমাজে পাতায় পাতায় আনতে হবে।
সমাজে পাতায় পাতায় আনতে হবে।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য আরেক জায়গায় বলছেন, ফাআইনা তাযহাবুনা ইন হুয়া ইল্লা যিকরুন লিল আলামিন লিমান শাআ মিনকুম আন ইয়াস্তাকিম ওয়া মা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। বান্দা, তুমি কোথায় দৌড়াও? পুঁজিবাদ, পুঁজিবাদ সে তো অভিশাপ, এই দুনিয়ার যত মতবাদ আছে সমস্ত মতবাদগুলো মানুষের তৈরি করা, যা দিয়ে বান্দার কোনোদিন শান্তি আসতে পারে না। শান্তি যদি পেতে চাও, শান্তি দেওয়ার মালিককে বলেন। টাকা দিয়ে কি শান্তি হয় নাকি? সম্পদ দিয়ে শান্তি হয় নাকি? হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু শান্তি নাই, খেতে পারে না, আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, নিজকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, নিজকে ধ্বংসের দিকে ঠেলে দিলে পরে সব শেষ হয়ে যাবে। আল্লাহ তোমাকে ধরে ফেলবেন। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ তোমাকে নিয়ামতের ব্যাপারে প্রশ্ন করবেন। এই জন্য কোনো নিয়ামতকে নষ্ট করা যাবে না। আল্লাহ আমাকে যা দিয়েছেন তার যত্ন করতে হবে। চোখ দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, সব ব্যাপারে প্রশ্ন করবেন তিনি আমার কে। আমার জীবনকে সুন্দর করার জন্য গোটা রমজানকে আল্লাহ পাক সাজিয়ে দিয়েছেন। রমজানের রোজাটা রাখতে পারবে যদি ভালো করে রাখতে পারো, হক যদি আদায় করতে পারো, একটা বড় গুণ অর্জন করতে পারবে। ওই একটা মাত্র গুণ নিয়ে তুমি জান্নাতে যাবে, তোমাকে কেউ বাধা দেবে না। সে একটা গুণটা কি? সে আয়াতটা আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে মিলিয়ে আমার সঙ্গে সবাই একসঙ্গে বলবেন, ঠোঁট মিলায়ে বলবেন, আওয়াজ দিয়ে বলবেন, সবাই বলুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে রমজানের সিয়ামকে তোমাদের উপরে ফরজ করে দিয়েছি। কুতিবা আলাইকুমুস সিয়াম, এখানে আলেম ওলামা আছেন। কুতিবায়ে ফরিদা আল্লাহ পাক লিখিত আকারে পাশ করেছেন। সংবিধান দু প্রকার, একটা লিখিত সংবিধান আর একটা অলিখিত সংবিধান। বলুন তো, মৌখিক সংবিধান মজবুত না লিখিত সংবিধান মজবুত? কোনটা মজবুত? লিখিতটা মজবুত হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই রোজা কি লিখিত আকারে পাশ করে দিয়েছেন। ও বান্দা, রমজানের রোজাটা রাখো। কিন্তু আমরা অনেকে বুঝি না রোজাটা কাকে বলে। আমরা বুঝি শেষ রাত্রে খাবো আর সন্ধ্যায় ইফতার করব, এটার নাম রোজা। সম্পূর্ণ ভুল ধারণা। সিয়ামের ব্যাপারে একটু ব্যাখ্যামূলক কথা বলবো, কষ্ট পাচ্ছেন নাকি? আলোচনা চালাই।
জাহান্নামে যাওয়ার যতগুলো কারণ আছে, কোরআনকে বলেন, কোরআন বলো তো জাহান্নামে যে বান্দা যাবে কি কি অপরাধের জন্য যাবে?
কোরআন বলো তো,
এক নম্বর হলো নামাজ ছেড়ে দেওয়া।
নামাজ ছেড়ে দাও।
যেখানে যান, কোরআনে কারিমে আল্লাহ পাক বিভিন্ন জায়গায় বলেছেন,
যেখানে জায়গায় বলেছেন বলেছেন
যেরকম দুই জায়গায় আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। এই দুনিয়াতে যারা নামাজকে নষ্ট করবে, মন যা চায় তা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে গাই নামক গর্তের মধ্যে ঢুকাবো। আরেক জায়গায় বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। জোরে বলুন আল্লাহু আকবার। দুনিয়ার জিন্দেগিতে নামাজ পড়ে আসি নাই, এই জন্য আজকে আমরা জাহান্নামে। আমার বন্ধুগণ, এই জন্য নামাজের জন্য প্রিপারেশন নেব আমরা। কয় ওয়াক্ত নামাজ বলেন? আসতে বলবেন না, কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ বলছেন, রোজা তোমাদের জন্য আমি লিখিত আকারে পাশ করেছি, তোমরা কি করবে? রোজাটা পালন করবে। রোজা যদি পালন করতে পারো, আশা করা যায় তোমরা সবচাইতে বড় গুণ অর্জন করতে পারবে, তোমরা মুত্তাকি হতে পারবে, পরহেজগার হতে পারবে।
হতে পারবে,
সবচেয়ে বড় বুজুর্গি হচ্ছে মুত্তাকি হওয়া।
মুত্তাকি হওয়া।
মুত্তাকি কাকে বলে? কাকে বলে? মুত্তাকি তাকেই বলে যে সকল প্রকার হারাম কাজ থেকে যে বান্দা নিজেকে গুটিয়ে রাখতে পেরেছে, বাঁচতে পেরেছে।
গুটিয়ে রাখতে পেরেছে, বাঁচতে পেরেছে।
আমাদের সমাজে হারামের পরিমাণ বেশি না হালালের পরিমাণটা বেশি?
আমাদের সমাজ পরিমাণ বেশি, পরিমাণটা বেশি।
বলেন তো, বলেন তো, হালাল বেশি না হারাম বেশি?
বলেন তো বলেন তো বেশি না হারাম বেশি?
হারাম বেশি।
হারাম বেশি।
হারাম দিয়ে সব সরাসরি সরাসরি সুদের কারবার, জেনার কারবার, মদের কারবার। এই দিনাজপুর জেলাতে মদের দোকান আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? রমজান মাস, রমজান মাসে মদের দোকান বন্ধ না খোলা?
খোলা বলেন,
বলেন, খোলা। খাবার হোটেলগুলো দিনের বেলা খোলা থাকে এবং সামনে লেখা থাকে ভিতরে যত্ন সহকারে খাওয়ানো হয়।
খাওয়ানো হয়
কি ভিতরে পর্দা সহকারে যত্ন সহকারে খাওয়ানো হয়। রোজাদারদের খাওয়ায় নাকি?
খাওয়ায় নাকি?
আমার বন্ধুগণ, বন্ধুগণ, শুধু শেষ রাত্রে খেলাম আর সন্ধ্যাবেলায় খেলাম, ইফতার করলাম, এটার নাম রোজা নয়। একজন নারীর নাম আমার মনে আসলো এই মুহূর্তে, অনেক মা বোন মাহফিল আসছেন। একজন নারী, যে নারীর নামে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরার নামকরণ করেছেন, সূরা মারিয়াম। এই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কোন নারীর নাম সরাসরি আর দুই দ্বিতীয় জনের নাম নেন নাই, শুধুমাত্র একজন নারীর নাম কোরআনে আসছে, সরাসরি নাম উল্লেখ আসছে, তিনি হচ্ছেন মারিয়াম। তাছাড়া কোন নারীর নাম আপনি পাবেন না। ইমরাত ফিরাউন, ইমরাত নূহ, ইমরাত লূত, এরকম করে আসছে, কিন্তু সরাসরি নামটা আসে নাই। এই মারিয়াম আলাইহিস সালাম রোজা ছিলেন। কেমন রোজা তিনি ছিলেন? যে ছোট্ট একটা ঘটনার সামনে চলে আসলে একটু বলে ফেলি, স্পষ্ট হয়ে যাবে। এই পৃথিবীতে একজন নারীর পেটে সন্তান আসছিল, কিন্তু স্বামী ছাড়া। সে কোন নারীর পেটে বলেন? মারিয়ামের পেটে আসছিল। আল্লাহ পাক তার পেটে একটা সন্তান দিয়েছিলেন। স্বামী ছাড়া সন্তান, যে সন্তানটার বাবার কোনো পরিচয় ছিল না। এরকম আরেকটা দৃষ্টান্ত হলো ইন্না মাসালা ঈসা কামাসালি আদম। আল্লাহ পাক বলছেন ঈসার দৃষ্টান্ত হলো আদমের মতো। কার মতো বলেন? আদম আলাইহিস সালামের বাপ নাই, ওইরকম করে ঈসা আলাইহিস সালামের বাপেরও পরিচয় নাই। এটা কে করেছেন? আসতে বলবেন না কে করেছেন? আল্লাহ করেছেন, আল্লাহ করেছেন। মারিয়াম আলাইহিস সালাম যখন বাইতুল মুকাদ্দাসের পাশে জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানে যখন তিনি ছিলেন, সেই সময় তিনি তিনটা দিন জাকারিয়া আলাইহিস সালাম প্রত্যেক দিন তার খাবারগুলো দিয়ে আসতেন, তার ঘরে গিয়ে দিয়ে আসতেন, তার দায়িত্ব নিয়েছিলেন। ওয়াকাফালাহা জাকারিয়া। তিন দিন যেতে পারেন নাই, তিন দিন পর্যন্ত তিনি ভুলেছিলেন, তার খেদমত করবেন, তার খাবারটা দিয়ে আসবেন, তার এটা মনে ছিল না। সিনা তার জেহেন থেকে আল্লাহ পাক সরিয়ে দিয়েছিলেন, মনেই ছিল না। শেষ পর্যন্ত তিন দিন পরে যখন জাকারিয়া আলাইহিস সালাম যখন চলে গেলেন, যাওয়ার পরে সেই জায়গায় গিয়ে দেখেন মারিয়াম আলাইহিস সালামের সামনে অসময়কালীন ফলমূল, যে সময় ফলমূল, ওই ফলমূল পৃথিবীর কোথাও নাই, সেই ফলমূলগুলো তার সামনে কে যেন হাজির করে রেখেছে। জাকারিয়া আলাইহিস সালাম বললেন, আন্না লাকি হাদা ইয়া মারিয়াম, মারিয়াম তুমি এই সমস্ত খাবারগুলো কোথায় পেলে? সঙ্গে সঙ্গে তিনি বলছেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, খালু এই খাবারগুলো আল্লাহ পাক জান্নাত থেকে আমার জন্য পাঠায় দিয়েছে। এই পৃথিবীতে একজন নারী দুনিয়াতে বসেই জান্নাতের খাবার খেয়েছেন, সেই মহিয়সী নারীর নামটা কি বলেন?
নামটা কি বলেন?
মারিয়াম। কি সম্মানিত একজন মানুষ, যার বাবা বিশেষ মানুষ ছিলেন ইমরান।
একজন মানুষ, বিশেষ মানুষ, ইমরান।
যার খালু হলেন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, অনেক সম্মানিত একজন নারী ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন সিদ্ধান্ত নিয়ে বললেন, মারিয়াম তোমার পেটে সন্তান চলে আসবে, তিনি বললেন, লাম ইয়ামসাসনি বাশার, কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই, কেমনে সম্ভব? অসম্ভবকে সম্ভব করার একমাত্র ক্ষমতা কার? আসতে বলবেন না কার? আল্লাহ। তাফসীর আসছি, জামার আস্তিন টান, জামার আস্তিনটা টান মেরে ধরে ফেরেশতা ভিতরের দিকে একটা ফুৎকার মেরে দিলেন। অথবা আর একটা তাফসীরে আসছে, মুখ গহ্বরটা ফাঁকা করে মুখের মধ্যে একটা ফুৎকার মেরে দেওয়া হলো, মিন্স বন্ধ হলো, পেটে সন্তান চলে এলো। দুই মাস, তিন মাস, চার মাস, ছয় মাস যখন চলে গেছে, বাহ্যিক সিমটমটা প্রকাশ পেয়ে গেছে। বাহ্যিক সিমটম যখন প্রকাশ পেয়ে গেছে, সবাই বলে ফেললো, মারিয়াম তোমার পেটের সন্তান, অথচ তোমার স্বামী নাই, এত বড় অন্যায় অপরাধ তুমি কাজ করে ফেলেছো, কোন পুরুষের সঙ্গে তুমি জেনা করেছো? তিনি বলছেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহ পাক আমাকে এই সন্তান তিনি নিজে দান করেছেন, পৃথিবীর কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই। কেউ বিশ্বাস করলো না। শেষ পর্যন্ত তাকে ঘাড় ধাক্কা দিয়া সেখান থেকে রক্তাক্ত করে সেখান থেকে বের করে দিল। জাকারিয়া আলাইহিস সালাম তার খেদমতে ছিলেন, তার খাবার টাবার যোগান দিতেন। সবার সন্দেহের তীর চলে গেল আল্লাহর পয়গম্বরের দিকে। শেষ পর্যন্ত একজন নবীর বিরুদ্ধে জেনার অভিযোগ অভিযুক্ত করে করাত দিয়ে চিরে দুই টুকরা করে শহীদ করে দেওয়া হলো। জাকারিয়া আলাইহিস সালাম শাহাদত বরণ করলেন। ওইদিকে মারিয়াম আলাইহিস সালাম যেদিকে চোখ যায় সেই দিকে রওনা করলেন। বায়লহাম উপত্যকার দিকে চলে গেলেন। বায়লহাম উপত্যকার দিকে গিয়ে একাকী, খাবার নাই, কিচ্ছু নাই, পেটের সন্তান। দশটি মাস পূরণ হয়ে গেল, শুকনো ডালের নিচে শুয়ে পড়েছেন। শুকনো ডাল, কোনো পাতা নাই, কিচ্ছু নাই, শুয়ে পড়েছেন। শুয়ে পড়ার পর ঘুমের মধ্যে থেকে ঘুম থেকে জেগা জায়গা পেয়ে দেখেন তার সদ্য সন্তান ঈসা আলাইহিস সালাম তার ডান পাশে নড়াচড়া করে। গাছের ডালের দিকে তাকায় দেখেন সবুজ সবুজ শ্যামলে রূপান্তরিত হয়েছে, ফলমূলগুলো টসটসে ফলমূলগুলো ধরে আছে ধরে আছে। মারিয়াম আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া আদায় করলেন, ফলমূলগুলো খেয়ে নিলেন, জীবনের শক্তি ফিরে পেলেন। সন্তানটার দিকে তাকায় তার কলিজাটা জোড়ায় গেল, প্রশান্তি পেলেন। সঙ্গে সঙ্গে দুই তিন দিন যেতে না যেতেই বলা হলো, মারিয়াম মানুষের মাঝে যাও, লোকালিটিতে চলে যাও। তিনি বলেন, কেমন করে যাব? এর আগে আমাকে গালি দিয়েছে, শুধু আমাকে গালি দিয়েছে, এখন সন্তানকে সহ গালি দেবে।
যারা সন্তান বলে সম্বোধন করবি, অনেক বাজে কথা বলবে, জবাবগুলো দেব কি? সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন মারিয়ামকে লক্ষ্য করে বললেন, মারিয়াম সেই সময় তুমি বলবে ক্বালাত ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, তুমি বলবে আমি একজন রোজাদার, আমি কোনো কথা বলবো না। এই যে মারিয়াম যে রোজা ছিলেন, সেই রোজাটা কি খাওয়া রোজা না কথার রোজা? রোজা বলেন, বলেন, বলতে হবে কিন্তু, বলতে হবে কিন্তু কথা কিসের কিসের বলেন তো? কথার রোজা, কথার রোজা। ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি রোজা আছি, কোনো কথা বলবো না। তার রোজা ছিল হলো কথা না বলা। আর আমার দেশে রোজা হলো কি বলেন? কি বলেন? না খাওয়া। কি খাওয়া? আমাদের দেশে রোজা কি? না খাওয়া। কিন্তু কথা রোজা আছে না নাই বলেন? আসতে বলবেন না, আছে না নাই? আছে, আছে। কোন কথা বলা যাবে না রোজা অবস্থায়, মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না, হারামের কাছে যাওয়া যাবে না। এক অফিসার ঘুষ খায়, কি খায়? কি খায়? রমজান মাসে ঘুষ নিয়ে গেছে, অফিসার বলছে ভাই আমি তো এখন রোজা আছি, চোখ বন্ধ করলাম, পকেটে দিয়ে যাও, পকেটে দিয়ে যাও। কোথায় দিয়ে যাও? পকেটে দিয়ে যাও। সন্ধ্যার পর ইফতার করার পর দেখে নেব, কোনো সমস্যা নাই, সমস্যা নাই। এটার নাম রোজা নয়। আমার বন্ধুগণ একটু কান লাগাবেন, কথা রোজা না হলে পরে কথার মধ্যে কথা রোজা যদি না পালন করে তার রোজা হবে না। কথার রোজা মানে হচ্ছে বাজে কোনো কথা বলা যাবে না, বাজে কোনো শব্দ উচ্চারণ করা যাবে না। মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমাল বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল বলেছেন, যে ব্যক্তি রোজা অবস্থায় রোজা রোজার মধ্যে যে বান্দা হারামকে বাদ দিতে পারবে না, বাজে কথা বাদ দিতে পারবে না, বাজে কাজ বাদ দিতে পারবে না, তার রোজা রাখার কোনো প্রয়োজন নাই। সে শুধু না খেয়ে থাকলো, তার কোনো পুরস্কার আল্লাহর আদালতে নাই। নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, মারিয়াম আলাইহিস সালাম চুপচাপ থাকলেন। শেষ পর্যন্ত সবাই বলে ফেললো, মারিয়াম তুমি তো বড় পাগল হয়ে গেছো, তোমার কোনো লজ্জা নাই, শরম নাই, তুমি আবার এই যার সন্তানকে সঙ্গে করে নিয়ে চলে আসছো। সঙ্গে সঙ্গে তিনি বললেন, তোমরা আমাকে যে প্রশ্ন করছো এই প্রশ্নটা আমাকে না করে আমার সন্তানকে করো, সমস্ত প্রশ্নের জবাব আমার সন্তান দিয়ে দেবে। জোরে বলে সুবহানাল্লাহ। সন্তানটার বয়স মাত্র তিন দিন। কয়দিন বলেন? এই পৃথিবীতে দোলনায় থেকে নবজাতক সন্তান, নবজাতক দোলনায় থেকে তিন শিশু দোলনায় কথা বলেছে, এর মধ্যে ঈসা আলাইহিস সালাম একজন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোলনায় শুয়ে আছেন। যখন একজন প্রশ্ন করে ফেললো, তোর মা তোর সঙ্গে কথা বলতে বলে, তোর মা তো পাগল হয়ে গেছে রে, সন্তান তোর পরিচয়টা কি বল? দোলনা থেকে আওয়াজ আসতেছে বড় বড় মানুষের মতো, ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি বলে ফেলেন, আমি হলাম আল্লাহর গোলাম, আল্লাহ পাক আমাকে ইনজিল কিতাব দান করেছেন, খবরদার আমাকে আল্লাহ নবী করে পাঠিয়েছেন। খবরদার এই মহিলা একজন নবীর মা, খবরদার আমার মার সঙ্গে কেউ বেয়াদবি করবে না। জোরে কোন সুবহানাল্লাহ। প্রকাশ করে দিলেন, সত্য প্রকাশ করে দিলেন তিনি আমার কে? সত্যের বিজয় আছে না নাই বলেন? আসতে বলবেন না, আছে না নাই? আলেম আলেমদের যে কোনো দোষ নাই, এখন তা প্রমাণিত, প্রমাণিত, ঠিক কিনা? মাঝখান থেকে শুধু আমরা কিছু সম্পদ হারিয়েছি, সম্পদ হারিয়েছি। সবচেয়ে বড় সম্পদের মধ্যে একটা বড় সম্পদ ছিল হলো এই দেশের এই জাতির জন্য একটা নিয়ামত ছিলেন, জাতির জাতির একজন বড় একজন নিয়ামত ছিলেন, তিনি হচ্ছেন আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ।
সম্পদ ছিল হলো নিয়ামত ছিলেন,
তাকে চেনেন এমন কোন লোক আছে?
লোক আছে
তাকে ভালোবাসে না এমন কোন লোকও তো আমি পাইনি। সবাই তাকে ভালোবাসে, দল মত নির্বিশেষে এই মহান ব্যক্তি ছিলেন আমাদের দেশ দেশবাসীর জন্য একটা বড় বরকত, নিয়ামত।
সবাই তাকে ভালোবাসে, নির্বিশেষে নির্বিশেষে বড় বড় নিয়ামত।
এই লোকটাকেও শেষ পর্যন্ত তারা রেহাই দেয়নি।
লোকটাকেও তারা রেহাই দেয়নি।
তেরোটা বছর তিনি জেল খাটলেন,
তিনি জেল খাটলেন, জেল খাটলেন,
ফাঁসি রায় দেওয়ার সাহস পায় নাই। শেষ পর্যন্ত জেলখানা থেকে এটা সুস্থ মানুষকে ধরে এনে
জেলখানা থেকে ধরে এনে ধরে এনে।
সুস্থ মানুষকে ধরে এনে।